সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই আল্লাহর কৃপায় রোজার মাস, সবাই রোজার রোজা করতেছো, অনেকেই একটু টায়ার্ড ফিল করতেছো, সব কিছু মিলিয়ে তোমরা সবাই ভালো আছো, এটাই স্রষ্টার কাছে আমার প্রত্যাশা। তো আমি আবার অনলাইন ক্লাসে উপস্থিত হলাম। তো আজকে একটু বিশেষ আলোচনা করব। আসলে আলোচনার তো শেষ নেই। তো এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণ হতে হইলে তাহলে কি একটা বাহুর উপর আর একটা বাহু লম্বাকারে থাকতে হবে, হয় ভূমির উপর ভূমি বিসির উপর এবি লম্ব, না হয় এবির উপরে ভূমি বিসিটা লম্ব। এটাকে যদি তুমি উল্টা এইদিকে করো তাহলে ভূমিটা হয়ে যাবে লম্ব আর লম্বটা হয়ে যাবে ভূমি। তা যাই হোক, তো এই ত্রিভুজের সমকোণী ত্রিভুজের একটি কোণ সমকোণ নব্বই ডিগ্রি আর অপর দুইটি আর অপর দুইটি কোণ কোণের সমষ্টি হলো নব্বই ডিগ্রি। ত্রিভুজের আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তার একটি নব্বই ডিগ্রি অপর দুইটি মিলে নব্বই ডিগ্রি, এবং এই এ কোণ আর সি কোণ পরস্পরের পূরক, পরস্পরের পূরক। পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের যোগফল যদি নব্বই ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক বলে। হয়তো সি কোণ তিরিশ ডিগ্রি, এ কোণ ষাট ডিগ্রি, এ কোণ পঞ্চাশ ডিগ্রি, সি কোণ চল্লিশ ডিগ্রি, এরকম থাকতে পারে। দুইজনের দুটি কোণের যোগফল নব্বই হলেই সে পূরক কোণ হবে। তো যাই হোক, সমকোণী ত্রিভুজের তিনটে বাহুর তিনটা নাম, একটা ভূমি আর একটা লম্ব আর একটা অতিভুজ। সমকোণী ত্রিভুজের ভিতরে অনেক কিছু জড়িত রয়ে গেছে। তো যারা ছোট ক্লাসে, ক্লাস থ্রি থেকে বিশেষ করে এইট পর্যন্ত, এরা এগুলো শুধু বেসিক বিষয়টা সুন্দর করে জানতে হবে। এবং এটা মনে হয় এইটে প্রমাণও, এইটের মধ্যে প্রমাণ আছে কিনা আমি ভালো জানি না, তবে আগে নাইন টেনে ছিল, এখন এইটে এটা দিছে কিনা জানি না। এটার প্রমাণও আছে কিভাবে, এটা এটার একটা সূত্র আছে, সেই সূত্রটা বিশেষ এবং বিখ্যাত একটি সূত্র। সে সূত্রটি কে দেখিয়েছেন? তিনি হল পিথাগোরাস।
উনি দেখিয়েছেন, কি দেখিয়েছেন? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার অর্থাৎ বিসি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার এবি স্কোয়ার। এটা কিন্তু লেখাপড়ার জীবনে পদে পদে এই সূত্র প্রয়োগ দেখাইতে হবে এবং প্রয়োগ করতে হবে। অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার অথবা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, একই কথা। এ বি আগে লিখলাম, বিসি পরে লিখলাম, সমস্যা নাই। তো অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার বা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন এটার বাস্তব বাস্তবতা বুঝতে হবে, কি বুঝাইতে চাইছেন উনি, এই কথার মানে কি? অতিভুজ স্কোয়ার, দেখো এখানে এসি কিন্তু একটা সরল রেখা, ঠিক না? এসি একটি সরল রেখা, বিসিও একটি রেখা, এবিও একটি রেখা। রেখার ক্ষেত্রে মনে রাখবা, রেখার ক্ষেত্রে শুধু পরের বর্ণটার বর্ণটার উপর স্কোয়ার দিলেই বোঝা যায় যে বাহুর উপর স্কোয়ার দিছে। যেমন আমি দিলাম এ বি তার হোল স্কোয়ার। এই এ বিটা যদি বাহু হয়ে থাকে তাহলে এ শুধু বি স্কোয়ার দিলেই হয়ে যাবে, তাহলে বোঝা যাবে এটি বাহু। কিন্তু এ বি যদি বীজগণিতের কোনো রাশি হয়, কোনো বাহু না হয়ে যদি এটা বীজগণিতের কোনো একটা রাশি হয় বা পদ হয়ে থাকে, তাহলে কিন্তু এদের দুইজনের উপরেই স্কোয়ারটা এসে বসবে। এর সাথেও স্কোয়ার হবে, বির সাথেও স্কোয়ার হবে। এ কথাটা কিন্তু মনে রাখবা যে বাহুর ক্ষেত্রে একটা বর্ণের উপর স্কোয়ার দিলেই হবে, কিন্তু যদি সেটা বীজগাণিতিক কোনো রাশি হয়ে থাকে তাহলে কিন্তু উভয়ের উপরেই স্কোয়ার দিতে হবে, মনে রাখবে এটা। যেমন আমরা আমরা লিখি না এ বি সি তার হোল স্কোয়ার, এটা একটা বীজগাণিতিক রাশি, তার মানে যে ওই স্কোয়ারটা এর উপরেও বির উপরেও সির উপরেও, এটা হলো বীজগাণিতিক রাশি। কিন্তু এই এ বি সি যদি একটা সরল রেখা হয় তাহলে শুধু ওই সির ঘাড়ে সির মানে সূচকে স্কোয়ারটা দিলেই হয়ে যাবে, অর্থাৎ এ বি সি, এটা জ্যামিতির ক্ষেত্রে এ বি সি একটা বাহু হতে পারে না, এই যে এরকম একটা বাহু এ এখানে দিল, এটা বিন্দু দিয়ে দিল বি সি, এই যে তখন এ বি সি একটা সরল রেখা, তখন শুধু সিরগারে স্কোয়ার দিলেই বোঝা যাবে যে এটা পুরা বাহুর উপর স্কোয়ার দেওয়া হয়েছে। যেমন A C square, A C square মানে অতিভুজ স্কোয়ার, বি সি স্কোয়ার মানে এই বিসি বাহুর whole square, A B square মানে এ বি বাহুর হোল স্কোয়ার। এখন আমি যে বিষয়টা আসছে আসতে চাইতেছি সেটা হলো এই এ কথার মানে কি? এসি স্কোয়ার মানে এসি গুণন এসি, বিসি স্কোয়ার মানে বিসি গুণন বিসি, এবি স্কোয়ার মানে এবি গুণন এবি মানে বর্গ। আচ্ছা, পিথাগোরাস উনি বলেছেন কি, উনি এই কথা এটার বাস্তবতা বাস্তব যেটা দেখাইছেন সেটা হইল যে অতিভুজ স্কোয়ার, তাহলে অতিভুজ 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 বাহু দিয়ে তুমি একটা স্কোয়ার বর্গ আঁকো। আপাত দৃষ্টিতে দেখো আমি একটা বর্গ আঁকাইতেছি, তুমি সুন্দর করে খেয়াল করো। এই দেখো একটা বর্গ, চারটে বাহুই সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, তাকে বলে বর্গ। খেয়াল করো। আচ্ছা, তারপরে বিসির ক্ষেত্রেও তাই ঘটাও, ওই বিসি বাহুর সমান বাহু দ্বারা আর একটা বর্গ আঁকে অঙ্কন করে দিলাম আমি এখানে, দেখছো এটা একটা বর্গ, চারটা বাহুই এ চারটা বাহুই সমান বর্গ। বর্গ কিন্তু কি সবগুলো বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। তারপরে আসো এবির ক্ষেত্রে আসো, এবি বাহু দ্বারা একটা আর একটা বর্গ আঁকাও তুমি। এই যে আমি আঁকাইতেছি দেখো, এই যে আপাত দৃষ্টিতে আর কি তুমি ধরে নাও যে চারটা বাহুই সমান, যদিও হাতে আঁকাইছি তো এই জন্য একটু একটু এদিক সেদিক দেখা যাইতেছে আর কি, সমস্যা নাই। এই বাহু আমি সবগুলো বাহুকে সবগুলো বাহুর ক্ষেত্রে আমি আলাদা করে দেখিয়েছি। এই যে এই চিত্রটা দ্বারা পিথাগোরাস বলছে অতিভুজ স্কোয়ার মানে অতিভুজের উপর অঙ্কিত বর্গ সমান এই যে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, এই এই এর ভিতরে যতখানি জায়গা আছে এই দুইজন মিলে ততখানি জায়গা আছে। এটাই উনি বোঝাইতে চাইছেন যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। দেখো চিত্রটা সুন্দর করে তুমি খেয়াল করে দেখো, আমি অঙ্কন করছি। এই বড় চতুর্ভুজটা, বড় বর্গটার ভিতরে যতখানি জায়গা আছে এই ভূমি আর হলো এই লম্বটা মিলিয়ে ততখানি জায়গা আছে। এইটি হলো পিথাগোরাসের মূল কথা। আমি এটা তোমাদেরকে একবার বাস্তবে দেখানোর জন্য আমি এই চিত্রটা অঙ্কন করলাম এবং তোমাদেরকে দেখাইলাম যে অতিভুজ পিথাগোরাসের উপপাদ্যের কথার মানে কিন্তু এইটা যে অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান।
এটি হলো পিথাগোরাসের বিখ্যাত এবং সারা ওয়ার্ল্ডব্যাপী, বিশ্বব্যাপী এই সূত্র ব্যবহৃত হইতেছে বিভিন্ন গণিতের ক্ষেত্রে, বিভিন্ন অঙ্কের ক্ষেত্রে, বিভিন্ন পরিমিতি, ত্রিকোণমিতি, বিভিন্ন বড় বড় কাজে এই সূত্র ব্যবহার হইতেছে যে অতি পিথাগোরাসের বিশেষ উপপাদ্য সেটা কি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজের উপর অঙ্কিত উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ ক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। তোমরা আপাত দৃষ্টিতে দেখো এটা এটা বড়, অনেক বড়, আর এই দুইটা তো ছোট। এই দুইটাকে, এই দুইটার ভিতরে যতখানি জায়গা আছে এটার ভিতরে ততখানি জায়গা আছে। এটাই হলো পিথাগোরাসের বিশেষ উপপাদ্য। তো আমি বাস্তবতার সাথে তোমাদেরকে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম। তো আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমিও তো মানুষ, আমিও তো আর অত ভালো হয়তো বুঝি না, কিন্তু আমি বুঝাইতে চেষ্টা করলাম পিথাগোরাসের উপপাদ্যটা কি, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আর আমি চিত্রের মাধ্যমে দেখাইলাম, এটা কিন্তু প্রমাণ আছে, তোমাদেরকে কিন্তু আমি প্রমাণে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমার বোর্ডটা ছোট, আমি সব কিছু পরিষ্কারভাবে তোমাদের দেখাইতে পারি না। কিন্তু জিনিসটা যদি তোমরা বুঝো তখন তোমরা বইয়ের ভিতরে যাইয়া তোমরা জিনিসটা বুঝতে পারবা যে স্যার তো এটা এইভাবে বলছিল, তখন তোমাদের বোঝা অনেকটা সহজ হবে। আমি সেই সহজের যাতে হয় সেই কাজটা করার জন্য যথেষ্ট আমার সাধ্যমতো আমার যে ক্ষুদ্র জ্ঞান তার আলোকে আমি চেষ্টা করতেছি মাত্র। তো এটা হইলে আমার প্রত্যাশা থাকবে তোমাদের কাছে, তোমরা যেন আমার ক্লাসটা একটু দেখো এবং এটা বোঝার চেষ্টা করো। তো এখনকার মতো রাখি, আল্লাহ হাফেজ।